TMSS Public School and College, TPSC। তারপর এই পারেও লেখা আছে TMSS। আর এই যে গেট, কত সুন্দর করে পড়ে শোনালাম। তারপর এই পারেও আছে এই যে TMSS polytechnic institute, কত সুন্দর করে পড়ে শোনালাম। বুঝেছেন এটা কোন জায়গা? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। তো এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর বিল্ডিং, কতগুলো বিল্ডিং, আর এই যে ফাঁকা একটি মাঠ, কত সুন্দর, তাই না? দেখে মনে হচ্ছে কোনো একটি স্কুল, তাই না? এই যে এই পারেও লেখা আছে এই ভবনটিতে TMSS polytechnic institute, কত সুন্দর করে লেখা আছে। এই TMSS এ অনেকে জানবেন, আবার অনেকে জানবেন না হয়তো। এখানে হচ্ছে ট্রেনিং দেওয়া হয়, বিভিন্ন ট্রেনিং। তারপর এখানে পাবলিক স্কুল অ্যান্ড কলেজও আছে, স্কুলও আছে, কলেজও আছে। ওই যে আমার মা দাঁড়িয়ে আছে। আর এই যে কত সুন্দর জায়গাটা, এটা মনে হয় অনেক জেলাতেই আছে, কিন্তু আমি সব জায়গায় জানি না। আর এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় তলা একটি বিল্ডিং, কত সুন্দর। TMSS Public School and College, TPSC Joypurhat, কত সুন্দর করে লিখে দেওয়া আছে। এই ভবনেই হচ্ছে স্কুলের ক্লাস হয়, কলেজের ক্লাসও মনে হয় এই ভবনেই হয়, আমি ঠিকমতো জানি না। দেখেছেন কত সুন্দর, এই যে একদম কত সুন্দর, দেখেছেন একদম এল শেপের, তাই না? একদম কোণের মতো, বর্ডারের মতো, মাঠের বর্ডারের মতো। আর এই যে ফাঁকা মাঠ, এই যে এখন মনে হয় ক্লাসই চলছিল, যেদিন গিয়েছি ঠিক মনে নেই। আমরা ওইখানে গিয়েছিলাম, ভ্যানে করে গিয়েছিলাম। অনেক সুন্দর জায়গাটা। পাঁচুর মোড় থেকে পুরানা পৈলের দিকে যাওয়ার সময় একটু আগেই এটি পাওয়া যায়, পুরানা পৈলের আরও একটু আগে। এখানে ভ্যানে করে বা অটো করে যাওয়া যায়। আমরা ভ্যানে করেই গিয়েছিলাম, ভ্যানে করে যেতে খুব মজা। আর এই যে ফাঁকা একটি মাঠ খেলার জন্য, আর অনেক গাছগাছালি। আর এই যে দুইটি বাসও আছে, এই দুটি কিন্তু কলেজ বাস, মানে কলেজের বাস, কলেজের শিক্ষার্থীদের জন্য। আর এই দুটো বাস কিন্তু পুরাতন হলেও এখন নতুনের মতো লাগছে না, কারণ এই দুটি রং করছে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন আরেকটি ভবন। আর এই যে দেখেন একদম খবরের কাগজ দেওয়া আছে আর সুন্দর করে রং করে শুকাতে দিয়েছে। এই দুইটি বাসই নতুন করে রং করছে। ওই পাড়েরটা রং করা হয়ে গিয়েছে আর এই পাড়েরটা এখন রং করছে। আর এই যে এক, দুই, দুইতলা, দুইতলা বিল্ডিংয়ে এটি হয়তো, হ্যাঁ, অফিসের, এটা অফিসের বিল্ডিং। অনেক দিন আগে আমরা গিয়েছিলাম, কত রোদ এসেছিল, মানে হয়েছিল, অনেক সুন্দর। আর এই যে কাছ থেকে দেখাচ্ছি, কি সুন্দর বুদ্ধি না? এই যে ট্যাপ, তারপর মানে কসটেপ, কসটেপ ঠিক নয়, ওই ট্যাপ আর খবরের কাগজ দিয়ে যেগুলো আর লাগে না ওগুলো দিয়ে এরকম করে রং করতে দিয়েছে। আমরা অনেক জায়গায় ভিডিও দেখি এরকম করে দেয়, কত সুন্দর করে আঁকায় বা রং করে, যাতে রং বাইরে চলে না যায়। আর ডিজাইনের মতো করেছে। এই যে কত সুন্দর নতুন করে রং করেছে। এই যে এই জায়গাটা দেখলেই বোঝা যায় উপরেরটুকু পুরাতন আর নিচেরটুকু নতুন করে রং করেছে, সেই না? আর এই যে এই পারের বাসটা দেখেন কত সুন্দর, একদম অনেক নতুন করে, মানে নতুন বাস মনে হচ্ছে, একদম রং করে ঝকঝকা তকতকা করে দিয়েছে। তারপর এই যে কত সুন্দর পরিবেশ। আর এই যে এখানে গাছের ছায়ায় গাড়ি রেখে দিয়েছে, কত সুন্দর, তাই না?
এই যে এই পাশ থেকে দেখেন কত সুন্দর ডিজাইন করেছে। এই টিএমএসএস এ অনেক রকম ট্রেনিং দেওয়া হয়, যেমন সেলাই, বিউটি, এরকম অনেক কিছু। আমি সব কিছু জানিও না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।